নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। বাজারে তো এখন সবজির বাহার অনেক কমে আসবে, কারণ শীত চলে যাচ্ছে। তার জন্য ভাবলাম আপনাদের সামনে একটি ভেজ ডালের রেসিপি নিয়ে চলে আসি। তো আজকের রেসিপি ভেজ ডাল। তো প্রথমে এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি টু টিস্পুন মতন। দিয়ে দেবার পর এখানে একদম ছোট সাইজ করে আমি গাজর কেটে নিয়েছি, সেটাকে মোটামুটি এক মিনিট মতন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি ছোট সাইজ করেই কেটেছি, আপনারা চাইলে ছোট বড় যেমন করে খুশি কেটে নিতে পারেন। তো আমি মোটামুটি দেখতে ভালো লাগার জন্য একই রকম করে কেটেছি। কেটে ক্যাপসিকামটা মোটামুটি আরও এক মিনিট মতন ভেজে নিয়েছি। এইবারে একদম ছোট্ট করে কেটে রাখা ফুলকপিটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে শীতের যত রকমের সবজি আছে সব দিয়ে করতে পারেন, আমি কয়েকটি সবজি দিয়ে করছি। ফুলকপিটাকেও আমি মোটামুটি এক দেড় মিনিট মতন ভেজে নিয়েছি। এই যে দেখুন ফুলকপিটাতেও কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা পরেও অ্যাড করতে পারেন, তবে আমি একটুখানি কড়াইয়ের মধ্যে নেড়ে নেব, তাতে মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যাবে। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ মটরশুঁটিটা রাখলে আবার এর খোসা থেকে ছেড়ে যাবে। এই যে দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এইবারে আমি আগে থেকে মুগ ডালটাকে ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি পরিমাণ মতন লবণ আর হলুদটা দিয়ে দেব। দিয়ে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। সামান্য একটুখানি ফুটিয়ে নিলেই হবে, কারণ যেহেতু আমি ডালটাকে অলরেডি সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন একটুখানি ফুটে উঠেছে। এইবারে আমি এটাকে নামিয়ে সম্বারা দিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজ ডাল। এইবার নামিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবার টু স্পুন মতন সর্ষের তেল। দেওয়ার পর সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, দুটো তেজপাতা সেটাকেও ফাটিয়ে নিয়েছি, ওয়ান স্পুন দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটাকে আমি একটি এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু একটু একটু করে দিয়ে সেটাকে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো গন্ধ ছড়িয়ে আসা পর্যন্ত আমি একটুখানি ভেজে নেব। এরপরে আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম কিছুটা কাজু। অ্যাড করে দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ টি স্পুন মতন আদা বাটা।
দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে একটি ছোট সাইজের টমেটো সেটাকে একদম কুচিয়ে নিয়েছি। ছোট ছোট সাইজ করে কুচিয়ে নেওয়ার পর সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, তাতে টমেটোটা অনেকটা গলে গেছে। আমি টমেটোটাকে একদমই গলাতে চাইছি না, একটুখানি দানা দানা ভাব যেন থাকে। একটুখানি নাড়াচাড়া করে নিয়েই আমি এর ভেতরে এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা আগে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, সেজন্য কিশমিশটা একদমই পরে দিয়েছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে যেই ডালটার মধ্যে আমি সবজিটা একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম সেই ডাল আর সবজিটাকে দিয়ে দিলাম। দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নেব। আপনারা চাইলে ডালটাকে থিকও করতে পারেন, আবার পাতলাও করতে পারেন, তবে ভেজ ডাল বেশিরভাগ থিকটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমি একটু থিক করে নিচ্ছি। এই যে দেখুন ডালটা মোটামুটি ফুটে এসছে। এইবারে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুসারে, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দেব আমি গরম মশলা গুঁড়ো, এখানে হাফ টিস্পুন মতন গরম মশলা গুঁড়ো দিয়ে আর নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজ ডাল। এই ঠান্ডার দিনে, ঠান্ডা তো প্রায় চলেই গেছে, তবুও ঠান্ডার দিনে গরম গরম ভাতের সঙ্গে এই ভেজ ডাল খেতে দারুণ লাগবে। অবশ্যই অবশ্যই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।